হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমসত্ত্ব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 1 কিলোর মতো আম নিয়ে নিয়েছি। এই আমগুলো কিন্তু আমাদের গাছে, আপনার কাঁচা আম দিয়েও আমসত্ত্ব করতে পারবেন। আমি পাকা আম দিয়ে করতেছি। পাকা আম দিয়ে করলে কি একটু ভালো হয়, মিষ্টি হয়, স্বাদটাও ভালো লাগে, সেজন্য পাকা আম দিয়ে করা। আপনার কাঁচা আম দিয়েও করতে পারবেন। এরপর আমি আমগুলোকে ভালোভাবে একটি একটি করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এবার চাকু দিয়ে কেটে নিচ্ছি। একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। এরপর বাকলগুলোকে ছেড়ে নিচ্ছি। আম আপনারা যে কোনো সাইজের করতে পারবেন, এটা কিন্তু কোনো সাইজ লাগে না। আমগুলোকে কাটার পরে আমি একটি বলের মধ্যে রাখতেছি। আপনারা কিন্তু আটিটা সহ দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এটা যেহেতু সিদ্ধ করব, সিদ্ধ করার সময় নিয়ে ফেলতে পারবো। সিদ্ধ করার পরে আটিটা নিয়ে ফেলা যাবে। এখন আটিটা সহ দিলাম। এভাবে আমি সব আম একে একে কেটে নিব। আমসত্ত্ব করার জন্য যে আম আমি কেটেছিলাম সব আম কাটা হয়ে গিয়েছে। এবার একটি হাঁড়ি নিয়ে নিচ্ছি। হাঁড়িতে সব আম আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ 2 চা চামচ, চিনি দিয়ে দিয়েছি 3 চা চামচ। যেহেতু এগুলো পাকা আম, আপনারা চিনি চাইলে দিতে পারবেন, না চাইলে স্কিপ করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার ঢাকনা দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যে আম আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পুরোপুরি গলে গিয়েছে। এরপর যাইয়ে আমি এটাকে নামিয়ে নিব।
আমসত্ত্ব বানানোর জন্য যে আমটি আমি সিদ্ধ করেছিলাম সেটি ঠান্ডা করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে একটি বল নিয়েছি, বলের উপর একটি ঝাঁকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে আমটি আমি সিদ্ধ করেছিলাম সেটি ঢেলে দিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে চটকে নিব। চটকে ভালোভাবে এভাবে ঘুরাই ঘুরাই ম্যাসেজ করে নিচ্ছি, যাতে আমের রসগুলো নিচে পড়ে যায়। আমি সব আমগুলাকে ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। এই যে আমের আটিটাকে আর আমি এগুলা দেখতে পাচ্ছেন। এখন আমাদের সব আমের রস বের করা হয়ে গিয়েছে। এই আমের আটিটা আছে সেটিকে আমি ফেলে দিব, আর আমের এখানে আমিষ আছে সেগুলোকেও ফেলে দিচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমের একটা পিউরি তৈরি হয়ে গেছে। আপনারা ঘনত্বটা বুঝতেছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভাঙা। গোটা শুকনো মরিচকে আমি ভেঙে গুঁড়া করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটি তালা নিয়ে নিয়েছি, তালার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারবেন। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি চারপাশে মিশিয়ে নিচ্ছি, এভাবে ব্রাশ করে দিচ্ছি। একটি ব্রাশ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিব। এবার যে আমের পিউরিটা আমি বানিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি।
এটি আমি থালার মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে বড় ডালাতেও দিতে পারবেন। দিলে কিন্তু অবশ্যই আগে তেল দিয়ে নেবেন। তেল দিলে হয় কি, শুকানোর পরে ভালোভাবে উঠে যায়, ছিঁড়ে যায় না অথবা লেগে যায় না। সে কারণে এখানে আগে থাকতে তেল দিয়ে দিতে হবে। এখন আমি এটিকে সারাদিন রোদে শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিব ভালোভাবে। যে পাকা আমের আমসত্ত্বটা আমি রোদের মধ্যে শুকাতে দিয়েছিলাম সেটি এখন শুকানো শেষ। 4 দিন ধরে আমি রোদে শুকিয়ে নিয়েছি ভালোভাবে। আমসত্ত্ব কিন্তু ভালোভাবে রোদে শুকাতে হয়। ভালোভাবে রোদে শুকালে আপনি অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটি কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, আপনি বাইরে রাখতে পারবেন। এখন এই আমসত্ত্বটিকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারবেন কাটা ছাড়া। এখন আমাদের পাকা আমের আমসত্ত্ব কমপ্লিট, খাওয়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা এভাবে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে এই আমসত্ত্ব বানিয়ে বাড়িতে খেতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।